আমরা উপরে ছিলাম, আমি রান্না বান্না করে উপরে উঠে গেছি, ছেলেটাও ওপর থেকে নিচে নামছে খেতে দিয়ে, আমি উপরে উঠে গেছি। এরা হয়তো এখানে খেলছিল না কি আমরা খেয়াল ছিল না, মানে দেখিনি আমরা বাচ্চাটা কী করছে। যখন ওরা পড়ে গেছে, ডাকাডাকি করছে, তখন আমরা নেমেছি।
কটা বাচ্চা ছিল?
দুটো।
বয়স কত হবে আনুমানিক?
একটা 6 বছর আর একটা 5+।
কি ছেলে না মেয়ে?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে।
হুম।
কখন হয়েছে ঘটনাটা?
ওই 10:45 11টা নাগাদ হবে।
এই গেটে খেলতে খেলতেই হয়েছিল?
হ্যাঁ, ওইটা হয়তো ঝুলছিল না কি খেয়াল নেই তো আর।
কোথায় নিয়ে গেছেন চিকিৎসার জন্য?
প্রথমে কামারপুকুর নিয়ে যাই, তারপর আরামবাগ নিয়ে গেছি।
এখন আরামবাগ নিয়ে গেছেন।
হুম।
কি নাম বাচ্চা দুটোর নাম কি?
অনিশা হেমব্রম আর একটা সুমন হেমব্রম।
বাবা মায়ের নাম?
বাবার নাম হচ্ছে সুভাষ হেমব্রম আর মায়ের নামটা কি জানা নেই আমার।
বাড়ি?
বাড়ি পশ্চিমপাড়া ঘুঘুডাঙ্গা।